কুমিল্লা বিভাগের দাবি এটা জন্মগত, যেহেতু বিভাগ হয়েছে নতুন, সেই ক্ষেত্রে কুমিল্লাই প্রথম বিভাগ হওয়া উচিত ছিল। কুমিল্লার সাথে কে থাকবেন কে থাকবেন না, ওইটা ওই অঞ্চলের মানুষের অধিকারের ব্যাপার, সরকারি সিদ্ধান্তের ব্যাপার। এই সমস্ত উসিলা দিয়ে ঢাকা কুমিল্লা রেল লাইন যেমন হয় নাই, অতি সম্প্রীতি ছাড়া কুমিল্লা বিশ্ববিদ্যালয় যেমন হয় নাই, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক যখন হয় নাই, কুমিল্লা এখনো মেট্রোপলিটন নগরী হয় নাই, অনেক না হওয়ার মাঝে কুমিল্লা বিভাগও করে নাই। কুমিল্লাকে নাম মুছে দেওয়ার জন্য একটা চেষ্টা হয়েছিল, কুমিল্লাবাসী সেটা ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে। তত্ত্বাবধায়ক সরকার তারা কোনো দলের না, তত্ত্বাবধায়ক সরকার এদেশে যারা আন্দোলন করেছে তাদের অর্জন। এই তত্ত্বাবধায়ক সরকারে যারা আছেন তাদের দায়িত্ব উচিত হবে দীর্ঘদিনের এই বঞ্চনা পূরণ করে যাওয়া। আজকে মানববন্ধন হচ্ছে, কুমিল্লা বৃহত্তর সমিতির সভাপতি আছে, সভাপতি চাইলে আমরা এ নিয়ে কার্যকর আন্দোলন আরো তীব্র করব।
ইনশাআল্লাহ।